দৃষ্টান্ত স্বরূপ সামুদ জাতি, সামুদ জাতি আত্মাকে কলুষিত করেছিল, আত্মার হক আদায় করেনি, আত্মাকে আহার দেয়নি ঈমান এবং তৌহিদের এবং সৎ কাজের, পাপাচারে লিপ্ত হয়েছিল। সুতরাং তারা ইহকাল পরকালে ব্যর্থ হয়েছে, আসমানি জমিনি আযাবে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। জি, এই জন্য সংক্ষেপে সামুদ জাতির কথা আল্লাহ বর্ণনা করে। সামুদ জাতির এলাকা কোথায় বহুবার বলেছি। তাবুক আর মদিনার মাঝখানে একটি জায়গা রয়েছে আল ওলা, আল ওলা বোঝা গেছে? আর ওর আরেকটা নাম হচ্ছে মাদাইনে সলেহ। আজকাল বলে সলেহ আলাইহিস সালামের শহর, মাদাইনে সলেহ বলা হচ্ছে। অনেক ভিজিটররা, পর্যটকরা আসে দূর দূরান্ত থেকে, কিন্তু কাছে থেকেও আমরা যাই না। আমাদের অনেক দিনই ভাইরা অনেকবারই বলেছে, কিন্তু সময় সুযোগ হয়নি। দেখা যাক এবার যাওয়া যায় কি না। তবে ওই জায়গা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাবুক যুদ্ধে যাওয়ার সময় ভ্রমণ করেছিলেন, জেহাদের সফরে যখন তাবুকে গিয়েছিলেন। আর ওখানে সাহাবায়ে কেরাম জানতেন না যে এখানে আল্লাহর গজব নেমেছে, খিদা লেগেছে, আর উটকে পানিও দিতে হবে। তো উটকে পানি দেওয়া শুরু করেছেন সেখানে অবস্থান করে। আর খিদা লেগেছে তো আটা ছাতু সানা শুরু করেছেন, আটাগুলো সেনে একটু রুটি টুটি বানিয়ে বা ছাতু করে আমরা কোনো রকম খাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জায়গায় আল্লাহর আযাব কোনো এক সময় নাযিল হয়েছিল, আর এখানে আল্লাহর ক্রোধ গজব এখনও আছে হয়তো, সুতরাং এখান থেকে তাড়াতাড়ি পালাও, পানিটা নিয়ে যা আছে ফেলে দাও, আটা ফাটা যা আছে ছাতু আছে সব ফেলে দাও, যা সেনে নিয়েছো তাড়াতাড়ি করে পালাও এখান থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জি। এবং ওইখানেই বলেছিলেন যে তোমরা জালেমদের, যেই জাতিকে আল্লাহ তাদের জুলম অত্যাচার শিরক কুফরির কারণে পাপাচার কারণে ধ্বংস করে, সেই জাতির এলাকাতেই যাবে না। এক নম্বর কথা, যে শখ করে অত যাওয়া ভালো নয়। কিন্তু যদি যাও তাহলে ইল্লান তা কোনো বাকিন, কান্না ভাব নিয়ে যাও, কাঁদতে কাঁদতে যাও, আল্লাহর ভয়ভীতি নিয়ে যাও, এবং তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ো, সেখানে অবস্থান করিও না। কারণ হতে পারে যে আল্লাহর গজবের কিছু অংশ আছে, সেটা কখন যে কোনো সময় নেমে যেতে পারে, নেমে যেতে পারে। গতকালকে না পরশু মৃত সাগর, মৃত সাগরের নাম তো জানেন না, যে আল বাহরুল মাইয়িত, জি, এ মৃত সাগরের পানিতে বন্যা হয়েছে, আর জর্ডানের বিস্তর এলাকা ডুবে ক্ষয়ক্ষতি হয়েছে। হয়তো যারা এই সংবাদগুলি জানেন জানেন জি। এই মৃত সাগরে আল্লাহর একসময় গজব নাযিল হয়েছে লূত আলাইহিস সালামের এই চরিত্রহীন এই নোংরা জাতির ওপর। জি হ্যাঁ, সুতরাং শখ করে কেউ মৃত সাগর ভ্রমণ করে আসে না, না না, কোনো কাজে যদি প্রয়োজন হয়, প্রয়োজনের তাগিদে যাবেন, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু এমন কোনো সওয়াবের কাজ না। হ্যাঁ, ওখানে গিয়ে যদি কোনো শিক্ষা নিয়ে আসতে পারেন তাহলে শিক্ষামূলক সফর করা যেতে পারে, যে আপনার আখলাক আমলের পরিবর্তন হইল আর উন্নতি হইল ইমানের, তাহলে ঠিক আছে। কাযযাবা সামুদ বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায় মিথ্যা প্রতিপন্ন করেছিল বা মিথ্যা জ্ঞান করেছিল, অমান্য করেছিল। যাই বল, কাযযাবা, কাযযাবা মানে শাব্দিক অর্থ হচ্ছে কাযেব মানে মিথ্যা, আর কাযযাবা মানে মিথ্যা মনে করেছিল।
কিন্তু যারা মিথ্যা মনে করে তারা অমান্য করে, তারা অস্বীকার করে। সুতরাং এইসব অর্থ করা যেতে পারে। কি জন্য? বেতাগুয়াহা, তাদের সীমা লঙ্ঘনের কারণে, বা সাবাবিয়া, বাহার ফেজার, এটা সাবাবের অর্থ রয়েছে, তাদের সীমা লঙ্ঘনমূলক এই ছিল মিথ্যাচার, মিথ্যা জ্ঞান করা। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে মিথ্যা মনে করেছিল, তার তৌহিদের দাওয়াতকে মিথ্যা মনে করেছিল, আল্লাহ রব্বুল আলমীর ইবাদতবন্দীকে, তৌহিদকে মিথ্যা মনে করেছিল। এদিম বাস আশকাহা, স্মরণ করো যখন তাদের সবচেয়ে হতভাগা ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল। ইমবাসা মানে কামা বেসুরা, ইমবাসা মানে লাফিয়ে উঠা। একটা হচ্ছে আস্তে আস্তে উঠা, কামা শুধু দাঁড়াইলে না হবে না, আর একটা হচ্ছে লাফ দিয়ে একটা লোক উঠলো, এটাকে বলা হয় ইমবাসা। জি, তো এখানে আল্লাহ ইমবাসা শব্দটি ব্যবহার করেছেন। বাসা মানে কাউকে উঠানো, আর ইমবাসা মানে নিজে লাফ দিয়ে উঠা। তো ঘটনা কি ছিল? এই সামুদ সম্প্রদায়ের ঘটনা জানার জন্য কোরআনে কারীমের কয়েকটি সূরা বলছি। অনেকগুলি সূরাতে সামুদ জাতির কথা উল্লিখিত হয়েছে, কিন্তু অধিকাংশ জায়গায় সংক্ষিপ্ত পাঁচটি সূরার কথা বলে দিচ্ছি। জি, প্রথম হচ্ছে সূরা আরাফ। সূরায়ে আরাফ, যদি কারো কাছে কোরআন থাকে সূরা আরাফ বের করে সামুদের ওয়াইলা সামুদ আখাহুম সালেহান দেখতে পারেন। 2 নম্বর হচ্ছে বিস্তারিত জানার জন্য, আর এগুলো তাফসীর আলহামদুলিল্লাহ সূরা আরাফ আমরা অলরেডি করেছি। তারপরে 2 নম্বর জায়গা হচ্ছে সূরা হুদ, সূরা হুদ। 3 নম্বর হচ্ছে সূরা শুআরা, সূরা শুআরা বিস্তারিত আলোচনা রয়েছে। 4 নম্বর হচ্ছে সূরা নামল, কোথায়? সূরা নামলে রয়েছে। 5 নম্বর সূরাতুল কামারে রয়েছে, সূরাতুল কামারে রয়েছে। আর এখানে 6 নম্বরে সংক্ষেপে এখানে রয়েছে, জি হ্যাঁ, কাযাবা সামুদ বিতাকওয়াহা, এদেরকে ধ্বংস করা হয়েছিল। কেন ধ্বংস করা হয়েছিল সংক্ষেপে ঘটনাটা শোনাই, আর সময় আমাদের শেষ হতে যাচ্ছে। সালেহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল তাওহীদের দাওয়াত নিয়ে পাঠালেন। যে কোনো জাতির কাছে যে দাওয়াত নিয়ে পাঠিয়েছেন নবী রাসূলগণের দাওয়াত, সেটার মূল দাওয়াতের বিষয়বস্তু কি ছিল? আল্লাহর একত্ব, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করিও না, না দুর্গা না দরগা, এইসব চলবে না। আজ যদি নবী রসুলের দরজা খোলা থাকতো, এ মাজার পূজারীদের জন্য আল্লাহ নতুন নবী পাঠাতেন, কিন্তু নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং হকপন্থী আলেম ওলামাদের সবচেয়ে বড় ফরজ কাজ হচ্ছে এই তৌহিদের দাওয়াত পৌঁছানো তাদের কাছে, আর না হলে আম্বিয়ার ওয়ারেস হতেই পারবে না। কবর মাজার উপর চুপ করে বসে থাকবেন, পীর পূজার চুপ করে বসে থাকবেন, আর নবীর ওয়ারেস ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হাদিস পড়ে পড়ে ফজিলত নেবেন শুধু, কখন হবে না। জি হ্যাঁ, তৌহিদের দাওয়াত অবশ্যই পৌঁছাইতে হবে। সালেহ আলাইহিস সালাম তৌহিদের দাওয়াত নিয়ে আসলেন। রোগ এদের শিরকুফরিরও ছিল, আর তার সাথে সাথে বিভিন্ন পাপও তাদের মধ্যে ছিল। যে কোনো কাফের জাতির মধ্যে বহু পাপ আছে, জানাই আছে, তাই না? মুসলিম সমাজে বহু পাপ ছড়িয়ে গেছে, তো কাফের তো বুঝতেই পারেন কাফের জীবনে কত পাপ আর পাপ। তো এই জাতির কাছে যখন আল্লাহ রসুল সালেহ আলাইহিস সালাম দাওয়াত নিয়ে আসলেন, তখন তারা অস্বীকার করল। যখন অস্বীকার করলো, বুঝাইতে চেষ্টা করলেন। তখন তারা চ্যালেঞ্জ করলো যে হে সলে, তুমি নবী, আমরা কি করে বুঝবো? তুমি যদি নবী হও তাহলে আমাদের দুধের প্রয়োজন আর আমাদের অভাব আছে, আমাদের খাদ্য পানীয়ের প্রয়োজন, সুতরাং তুমি এই পাথর থেকে যদি একটা উটনি বের করে দিতে পারো বা এমন একটা এখনো নিদর্শন, অসাধারণ একটা কিছু, অসাধারণ কিছু দেখাইতে পারো একবারে, তাহলে আমরা তোমাকে মেনে নেব। আল্লাহ রাব্বুল বললেন যে ঠিক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আমি ওদের জন্য একটা নিদর্শন মোজেজা পাঠাচ্ছি। এটা ছিল মোজেজা। কিসের মোজেজা? উষ্ট্রির মোজেজা, উটনির মোজেজা। 10 মাসের গর্ভবতী উটনি একটা পাথর থেকে বেরিয়ে চলে আসলো, পাথর থেকে তাদের চোখের সামনে বেরোলো, আওয়াজ করতে করতে বেরোলো, আর বেরিয়ে ওদের মাঝে এসে হাজির। আর এত দুধ দেওয়া শুরু করলো সামুদ জাতিতে যে যত লোক ছিল, গোটা বংশ, গোটা এলাকার লোক দুধ খেয়ে শেষ করতে পারতো না, এত দুধ। কিন্তু আল্লাহ শুধু দুধ খাওয়াবেন না, আল্লাহ তার সাথে পরীক্ষা করে যে কোনো জাতিকে। যখন কিছু খাওয়ান এইরকম ফিরি ফিরি, তখন আল্লাহ কি করেন? আল্লাহর পরীক্ষাটাও বড় হয়। আল্লাহ বললেন যে একটা কথা তোমাদের বলছি, ভালো দুধ খাও খুব বেশি, কিন্তু একটা কথা, এই উট কিন্তু যেমন তেমন পানি খাবেন না। একটাই শুধু কুয়া ছিল তাদের, কি ছিল? কূপ ছিল তাদের। এই কূপের পুরা পানি উট একদিন খাবে, তোমরা সেদিন পানি ছুঁইতেই পারবে না। সমস্ত পানি কে খাবে? এই উটনিতে খাবে। ওই দিন তোমরা পানি খাবে না কেউ। আর আর একদিন উটনিতে মোটেই পানি খাবে না, সেই দিন তোমরা পানি খাও, আর পানি যা ভর্তি করার আগামীকালকের জন্য, আগামী দিনের জন্য ভর্তি করে নিয়ে যাও, অসুবিধা নেই। তোমাদের জন্য একদিন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবু ইয়াউমি মালুম। আল্লাহ বলছেন একটি আয়াতে, কি বলছেন? লাহা শিরবুন, এই উটনির জন্য একদিনের পানি পানের পালা, শিরবুন মানে পানি পানের পালা, সাড়ে 12 থেকে। ওয়ালাকুম শিরবু ইয়াউমি মালুম, আর একদিন তোমরা কি করবে? তোমরা পানি পান করবে, যেদিন উটনি পানি পান করবে না। এরা বিরক্তি কয়েকদিন পরে, অবাধ্য জাতি, নাফার মানে বদমাইশি করাই তো কাজ, হ্যাঁ, এরা আর বরদাস্ত করতে পারল না। একদিন পানি পাবো না, ওই কালকের বাসি পানি খেতে হবে, না না চলবে না, এটা চলবে না, এটা চলবে না। তখন একদিন মিটিংয়ে বসলো। আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলছেন যে ওরা হ্যাঁ গোপন একটা মিটিং করলাম, আর একজন আর একজনের হাতে হাত রেখে শপথ করল, তাকাসামু বিল্লাহ, আল্লাহর কসম করছে, আবার শিরিক করছে। আল্লাহ ওদের বড় এলা ছিল, যেমন দেবদেবী যারা করে তারা ওপরওয়ালা বলে না, যেমন কবর মাজার পূজা করছে আর আল্লাহ বলছে, ইয়া আল্লাহ বলছে, ইয়া গাউসও বলছে, ঠিক ওই রকমই ওদের অবস্থা ছিল। আল্লাহকে অস্বীকার করা নাস্তিক ছিল না তারা, কিন্তু তারা মুশরিক বহুত্ববাদী ছিল। তাকাসামু বিল্লাহ, আল্লাহর কসম, লা নুবাইয়িতান্নাহু আহলাহু, আজকে রাতের অন্ধকারে সালেহকে খুন করব, আর তার পরিবার পরিজন ছেলে মেয়ে সবকে খুন করব, আর তার উটনিটাকে মারতে হবে, বাসা মেরে দিতে হবে। কে এই কাজ করতে পারবে? এই উটটাকে কে জবাই করতে পারবে? তখন ওদের মধ্যে এক সবচেয়ে হতভাগা ব্যক্তি, আল্লাহ বলছেন আশকা, ইসিম তাজদিল শেগা, সর্বাধিক হতভাগ্য ব্যক্তি, বদমাইশ, এই ছিল কোদার বিন সালেফ। কেউ কেউ কোদার বলেছেন, কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে কোদার বিন সালেফ। কোদার বিন সালেফ নামটি তাফসিরে এসছে। সে বড়ই বীর বাহাদুর ছিল ওই সমাজে, আর অত্যন্ত শক্তিশালী ছিল। সে বলল, তোমাদের হেল্পের দরকার নেই, আমাকে ছেড়ে দাও, আমি দেখছি। এজাম বাসা লাফ দিয়ে উঠলো, ওই মিটিং করতে করতে, এই যে আল্লাহ বলছেন, লাফ দিয়ে উঠলো, একবারে তৎপরে উঠলো, আমি এক্ষুনি গিয়ে উটটাকে মেরে আসছি, এক্ষুনি হত্যা করে আসছি। আল্লাহ রবুল আলমিন বলছেন যে গেল অস্ত্র নিয়ে, আর যাওয়ার পরে প্রথম পা কেটে দিল। যখন পা কেটে দিল তখন উষ্টিটা পড়ে গেল। যখন পড়ে গেল তখন তাকে জবাই করে দিল। বলছে বাস তোমাদের কাজ করে দিচ্ছি, আর তোমাদের পানিতে কোনো রকমের বাধা সৃষ্টি করবে না, ইচ্ছা মতো এখন তোমরা পানি খাও। এটা করলো। সালেহ আলাইহিস সালাম খুব আক্ষেপ করতে লাগলেন আর জাতিকে বলতে লাগলেন যে হায় অবাধ্য জাতি, এত অন্যায় কাজ করলে তোমরা। তখন আর কি ক্ষান্ত হয়, বলছে সলে তুমি তো বলছো যে আমরা নাকি অবাধ্য হলে আর আমরা তোমার কথা না মানলে আল্লাহর নাকি আযাব আসবে। ইতে না বি আযাবিল্লাহ ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হতো কোথায় তোমার আল্লাহর আযাব? আমরা তো উটকেও মেরে দিয়েছি, হ্যাঁ, আর পানি আমরা পুরোপুরি দখল করে নিয়েছি, কোথায় তোমার আযাব? তখন সালেহ আলাইহিস সালাম বললেন, ফাকাল তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, সূরা হুদে রয়েছে, তোমরা যাও যাও আরও 3টে দিন বাড়িতে খুব ভোগ বিলাস করে নাও, খুব আমোদ ফুর্তি করে নাও, 3টে দিন সময় দিলাম, চতুর্থ দিন হ্যাঁ ভোর হওয়ার আগে আগেই আল্লাহর আযাব তোমাদের উপর আসবে, যাও বলে দিলাম। আর ঠিক তাই হইল। এমন বিকট শব্দ হইল প্রথম, প্রচণ্ড বেগে এমন শব্দ হলো যে কানের সবার পর্দা ফেটে গিয়ে সাথে সাথে সব উপড়িয়ে পড়ল। জি জাসেমিন আল্লাহ বলেছেন তারা উপড় হয়ে সব পড়েছিল। এইভাবে আল্লাহ রাব্বুল এই জাতিকে কি করেছেন? ধ্বংস করেছেন। তো এখন আমরা শেষ করি। এজিম বাস আশকাহা, যখন তাদের সবচেয়ে হতভাগা ব্যক্তি তৎপর হয়ে উঠল, ফাকাল আল্লাহম রাসূলুল্লাহ নাকাতাল্লাহ ওয়া সুকিয়া। একটি কথা আগে সালেহ আলাইহিস সালাম বলে দিয়েছে, দেখো তোমাদেরকে আল্লাহ উটনি দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ রসুল মানে সালেহ আলাইহিস সালাম বললেন নাকাতাল্লাহে মানে ইহজারু নাকাতাল্লাহে, সাবধান তোমরা আল্লাহর উষ্ট্রি থেকে। এই উটনিকে কি বলা হয়েছে?
আল্লাহর স্পেশাল উটনি, আল্লাহর দান মোজেজা, সেই জন্য আল্লাহর উটনি বলা হয়েছে। অসুকিয়াহা, আর তার পানি পান করার যে পালা আছে ওর থেকেও সাবধান, মানে যেই দিন উটের পালা সেই দিন তোমরা কেউ পানি নেবে না, আর উটটাকে কেউ জখম করবে না, আহত নিহত করবে না। তো ইহজারু এখানে উজ্জ্ব রয়েছে নাকাতাল্লাহ, ইহজারু নাকাতাল্লাহ, নাকাতাল্লাহ মফুল। আর কেউ কেউ বলেছেন যে জারু নাকাতাল্লাহ, জারু নাকা, কারণ অন্য আয়াতে রয়েছে ফাজারু হাতাকুল ফি আরদিল্লাহ, এই উষ্ট্রিকে ছেড়ে দাও আল্লাহর জমিনে খেতে, আল্লাহর জমিনে খেতে ছেড়ে দাও। ওয়ালা তামাসসুহা বিসুইন, আর কোনো অনিষ্ট দ্বারা স্পর্শ করিও না, অর্থাৎ আহত বা নিহত করিও না এই উটনিকে। ফায়াখুযাকুম আযাবুন আলিম, না হলে তোমাদের উপর মর্মান্তিক আযাব এসে পড়বে। কিন্তু বিশ্বাস করেনি, এই জালেম জাতি বিশ্বাস করেনি। যেমন আজকালকার মুসলিমরা কিয়ামতের দিনে প্রথম সালাতের হিসাব হবে, বিশ্বাস করছে, করছে নাকি? করলে সব নামাজি হয়ে যেত। শুধু আমাদের ওই আদার সামুদের দোষগুলি ধরা পড়ছে, তাই না? আর ওই কাফের বিজাতিদের দোষগুলি ধরা পড়ছে, আর আমাদের ঘরের দোষ আমরা খুঁজে পাই না। সুবহানাল্লাহ। আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতু, সর্বপ্রথম হিসাব হবে সালাত সম্পর্কে। তারপরও শতকরা 95 থেকে 98 জন বেনামাজি, আধা নামাজি, ফেল নামাজে, নিশ্চিত ফেল, এতে কোনো সন্দেহ নেই। কোথায় কোথায় মানছেন আপনি রাসূলুল্লাহর কথা, কোথায় মানছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ফাকাযযাবুহু, ওরা কিন্তু মিথ্যা মনে করলো। ফাআকারুহা, সেটাকে আহত করে দিল। যখন আকারা আকারনা, পা কেটে দাও, সুতরাং শাব্দিক অর্থ পা কেটে দিল। প্রথম পা কাটলো আর তারপরে সেটাকে জবাই করে দিল। সুতরাং এখানে শুধু কেটে দেওয়া নয়, বরং পা কাটার পরে তাকে হত্যা করে দেওয়া, এটা অর্থ সামিল রয়েছে। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম, অতঃপর তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে সমূলে ধ্বংস করে দিলেন। দামদামা মানে হচ্ছে সমূলে ধ্বংস করে দেওয়া, শেকড় থেকে ধ্বংস করে দেওয়া। একটা হচ্ছে ওপর থেকে ধ্বংস করা, কিছু ধ্বংস হলো কিছু বাঁচলো, আর একটা হচ্ছে সমূলে ধ্বংস করে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছে সমূলে ধ্বংস করা মানে তাদের নর নারী, হ্যাঁ, বৃদ্ধ শিশু কেউ বাঁচেনি। কারণ আল্লাহর যখন আযাব আসে তখন বেছে বেছে আবার আযাব আসে না। যখন খাবাসাত, নোংরামি, পাপাচার বেড়ে যায় তখন সবাইকে আল্লাহর আযাব কি করে? ঘিরে নেই। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস রয়েছে। আনহুলা ওয়াফিনা সলিহুন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে নেক লোকেরা বেঁচে থাকা সত্ত্বেও কি আল্লাহর আযাবে আমাদেরকে ধ্বংস করা হইতে পারে? তখন বলেছেন, নাম, হ্যাঁ, ইজা কাসুরাল খাবাসো, যখন পাপাচার বিস্তার লাভ করবে, ব্যাপক আকার ধারণ করবে।
তো এইভাবে আল্লাহ সবকে ধ্বংস করেছিলেন বলে আল্লাহ বলেছেন ফাদামদামা আলাইহিম, সমূলে বিনাশ, কেউ বাঁচেনি যে ওই জায়গাগুলি আবাদ করবে, ওই বাড়ি ঘরে বসবাস করবে বা ওখানে কেউ থাকবে, একজন আছে, নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। ফাসাওয়াহা, অতঃপর সেগুলিকে কি করে দিয়েছিলেন? মাটিতে মিশিয়ে দিয়েছিলেন। সাওয়াই সাউই, সাওয়াই সাউই মানে সমতল করে দেওয়া, জি, সবকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছিলেন, সবকে ধ্বংস করে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। যখন কোনো জায়গায় কোনো জাতির আরেক জাতির সাথে লড়াই যুদ্ধ হয় আর এক জাতি বিজয় লাভ করে আর এক জাতি পরাজিত হয়, তারপরেও যুগ যুগ ধরে একটা রিয়াকশনের আর প্রতিক্রিয়ার ভয় থাকে, থাকে না? থাকে না? থাকে না? আজকে থেকে 50 বছর আগে যদি কোনো লড়াই হয়ে থাকে কোনো দেশের সাথে, রে ওরাকে একবার মেরেছিলাম, কখনো ওরাও চান্স নিতে পারে আমাদেরকে মারার, থাকে না? অবশ্য থাকে। তো এই যে কুপরিণতির একটা আশঙ্কা পৃথিবীর যে কোনো শক্তির আছে, যে কোনো ব্যক্তিরও আছে। আপনি কাউকে মারেন, মেরে কিন্তু আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন না, মারার পরে আপনাকে টেনশন ধরে নেবে যে আমি ওর অনিষ্ট থেকে বাঁচতে পারবো কিনা, আবার ওর বংশধর সব এক না হয়ে যায়, গোটা গ্রামবাসী এক হয়ে আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে নেয়, ঠিক না? কিন্তু আল্লাহর বিরুদ্ধে আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করে দেন, কোনো শক্তি আছে যেই জাতি কোনো প্রতিক্রিয়া দেখাতে পারবে, হ্যাঁ, প্রতিশোধ নিতে পারবে, বদলা নিতে পারবে? কোনো জাতি নেই। আল্লাহ কথা বলছেন শেষ আয়াতে, ওয়ালা উকবাহা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এর কোনো কুপরিণতির আশঙ্কা করেন না, কোনো ভয় করেন না কোনো জাতিকে ধ্বংস করে দেওয়ার পরে যে ওরা আবার দাঁড়াইতে পারবে বা ওদের পক্ষ থেকে কেউ ডিফেন্সের ব্যবস্থা করতে পারবে অথবা প্রতিশোধ নিতে পারবে, বদলা নিতে পারবে। ওয়ালা ইয়াখাফু উকবাহা। এখানেই আমাদের তাফসীর শেষ হলো। এখানে যেহেতু কাদ আফলাহা মান যাক্কাহা এই আয়াতটি এসেছে, সুতরাং একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিয়েছি যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রয়েছে, বিভিন্ন হাদিসের কিতাব মুসনাদ আহমদেও রয়েছে আর তাবরানিতেও রয়েছে, বিভিন্ন হাদিসের কিতাব সে এই দোয়াটি, আল্লাহুম্মা আতে নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। জি হ্যাঁ, এই দোয়া কার মুখস্থ আছে? তারা যে বেতর পড়ে, বেতরে অনেক আইমারা পড়ে, আল্লাহুম্মা আতে নাফসিকে এরা বহু বচন করে দেয়, কারণ মুক্তাদির আছে সেজন্য। আল্লাহুম্মা আতে নফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা আতে নাফসি তাকওয়া, আল্লাহ আমার আত্মাকে কি দান করো? তাকওয়া দান করো। যে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তাকওয়া দান করো, আয়াতের উপর আমল করলে আল্লাহ আমাকে কি করো? তোমার ভয় ভীতি দান করো, তাকওয়া দান করো। ওয়া যাক্কিহা, এবং সেটাকে পাক পবিত্র করো, হ্যাঁ, পরিশুদ্ধি দান করো, তাজকিয়া দান করো। আর ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, তুমি সবচাইতে উত্তম যিনি পাক পবিত্র করতে পারেন। জি হ্যাঁ, আনতা ওয়ালিউহা, তুমি অভিভাবক, ওয়া মাওলা, তুমি মালিক। জি, এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। এমনকি সহিহ মুসলিমও রয়েছে, সহিহ মুসলিমও এই হাদিসটি রয়েছে বা দোয়াটি রয়েছে, সুতরাং গুরুত্ব দিয়ে মুখস্থ করার চেষ্টা করবেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।